সব কিছু এর মধ্যে যাবো একটু হাঁটতে। তো নুরাবু আমার ডাইকে বলতেছে সুন্দর একটা চাপটি বানাইছি দেখে যেতে, খুব রিকোয়েস্ট করতেছে। তা আসছি, আসো, আসার পরে দেখেন, ঠিক আছে। আমার ঠিক দেখেন, এটা সম্ভবত তেলও দিছে, আমি কিন্তু তেল ছাড়া ভাবছি মনে হয় তেল দিয়ে উঠানো যায়, তেলও ট্রাই করছে এখানে উঠানোর জন্য।
সন্ধ্যায় হেঁটে এসে কিছু মাছ নিয়ে এসেছিলাম, তো সেটাই থাকছে আজকের ভিডিওতে। সেটা রান্না করব এবং খাবো ইনশাল্লাহ। তো এখন ভোর রাত্র, আজান হয়ে গেছে যদিও ফজরের। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। আজকাল বড্ড ক্লান্ত লাগে, কি বলবো, ভিডিও তো মেক করতে একদমই ইচ্ছে করে না, তবুও করি, যেহেতু একা একাই মোটামুটি আমার থাকা হয়। বাচ্চাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ওরা ব্যস্ত, নুরের আব্বুর কাজেও সে নিজেকে রাখে ব্যস্ত। এবার দিন শেষে আমি একদমই একা, মাঝে মাঝে খুবই একা। ওরা যখন বাসায় থাকে না তখন একাকিত্বটা বেশি বোধ হয়। এই জন্যে মূলত ইউটিউবটা এখনও ছাড়তে ইচ্ছে করে না, কারণ আপনাদের সাথে কথা বলতে খুবই ভালো লাগে, আপনাদের ভিডিও দেখতেও ভালো লাগে। যদিও সবার ভিডিওতে কমেন্ট শো করে না, জানি না তার কারণ কি, নিজে থেকে এই ভিডিওর কমেন্টগুলো রিমুভ হয়ে যায়। তো এই অভিমানের কারণে অনেকেই বিদায় নিয়েছেন, অনেক অভিমানী আপুরা। তো এই তো ভেড়া মাছগুলো লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর সাথে ইলিশ মাছ, সেটা অফ ক্যামেরায় কেটে নেব ইনশাআল্লাহ। খাবারগুলো প্রত্যেকটা অনেক মজা হয়েছে আজকে, আলহামদুলিল্লাহ। তো দেখুন কিভাবে আমি ইলিশ ভাপাটা করি। তার আগে এই যে কচুরমুখী দিয়ে ভেড়া মাছটা করে নিয়েছি। এক একটা অঞ্চলে এক একটা নাম যদিও হয়ে থাকে, তবে I think আমাদের এখানে ভেড়া মাছই বলে থাকে। এখানে রেখেছি বুটের ডালের সাথে 3 পিস গরু গোশতের টুকরো। তো মাঝে মাঝেই দেখা যায় আমার এই খাবারটা খুব ভালো লাগে, যদিও ঘরের আর কেউ তেমন একটা খায় না।
দারুণ হয়েছে না?
হুম।
লাইটটা অন করো। কি সুন্দর হয়েছে, পুরো রেস্টুরেন্টের।
মাশাআল্লাহ, আমি গ্রান পাইতেছিলাম, আমি ভাবতেছিলাম কিছু একটা রান্না করতেছি।
চলো চলো, আসো আসো।
নুদার তো চলে গিয়েছে কলেজে, রইল বাকি নুহর আর মাইশামণি, সাথে আছে নুরের আব্বু। ওদের জন্য করেছি ফ্রাইড রাইস, যদিও নুরের আব্বু ঘুমিয়েছিল তাই সে ভাগে পায়নি। রান্না তো চুলায় আছেই, তার পাশাপাশি কিছু কাজও করে নিচ্ছি। ড্রয়িং রুমের প্রথমে সোফাটা একটু ঝেড়ে নিয়েছি বেড ঝাড়ু দিয়ে, কিছু কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নিয়েছি। এবার টি টেবিলটা মুছে নিব। তার আগে টি টেবিলের উপরে যা যা আছে তা একটু সরিয়ে নিলাম। কাজের পাশাপাশি থাকছে আপু ভাইদের ভিডিও দেখা, তো ভিডিওটা এখন অন করে রাখবো। কাজ করতে করতে এক পর্যায়ে এসে আবার কমেন্টটা দিয়ে যাব যখন ভিডিওটা শেষ হবে। তার আগে এভাবেই চলে বেশিরভাগ ভিডিও। তো যাই হোক, কমেন্টটা যেহেতু শো করে না তাই অভিমান করে অনেককে আমি হারিয়ে ফেলেছি। তো আজকে জানি অনেকেই হয়তো আসবেন না, আসলে হয়তো জানতে পারতো আমার কথা। তো অ্যাভারেজ ভিডিও ডিউরেশন তো আসলে অনেক কমে গিয়েছে, আর ওয়াচ টাইমের কথা কি বলবো, আদৌ চ্যানেলটা গ্রো করবে বা থাকবে কিনা সেটা ডাউট আছে। তো যাই হোক, যেভাবেই আপুদের হারিয়ে ফেলেছি, তারা যদি কোনোভাবে আজকে দেখে থাকো তাহলে প্লিজ একটি কমেন্ট করো আজকে এসে। আমি কমেন্টের থ্রুতে তোমাদের কাছে পৌঁছে যাব। আমি চাই না তোমাদের আসলে হারাতে। কাজ তো করছি, এই পরিমাণ ঘামছি কি বলবো, এত গরমের কারণে আসলে ঠান্ডাটা মূলত একদম প্রপার সারতে চায় না। রাতে নুরের আব্বু ডিম এনেছিল, তো সেই ডিমগুলো আর বিস্কিটগুলো ঠিকঠাক করে রাখছি। যদিও সকাল ভোরে টেবিলটা আমি ক্লিন করে থাকি, আজকে কেন যেন সেটা হয়নি, হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত ছিলাম তাই। তো পরে এক সময় ডিমগুলো ধুয়ে নিব, আপাতত এভাবে রাখছি যেহেতু কাজের চাপটা একটু বেশি। ছেলেরা যেহেতু রুমে নেই, ওরা চলে গিয়েছে স্কুলে আর কলেজে, তো এই জন্য একটু সময় পেয়েছি, তাদের রুমটা একটু সুন্দর করে ক্লিন করে নিচ্ছি।
তো এটা আমার রুমে আর এটা ছেলেদের রুমের।
শুকনো কাপড়গুলো এখন ভাঁজ করব। এত পরিমাণ গরম, জামাটা তো ভিজে গিয়েছে। তার আগে সকালে যে গেঞ্জিটা ছিল সেটাও ভিজে গিয়েছে, সেটা তো খুলে রেখেছি, নীল গেঞ্জিটা দেখতে পাচ্ছেন। এখন আবার সেটা পরে বাকি কাজগুলো করব। পাটাতে কিছু মশলা বেটে নিচ্ছি, যেহেতু আজকে থাকছে ইলিশ ভাপা, তাই জন্য মূলত সরিষাটা বেটে নিব। তার সাথে কাঁচামরিচ দুটো দিয়ে দিবেন, দুটো এলাচ আর সাথে ধনে পাতা তো দিয়েছি। ঝালের পরিমাণটা যে যেমন খাবেন তেমন দিতে পারেন। অনেকে কাঁচামরিচটা একটু বেশি পছন্দ করেন বাটা, তাহলে আপনারা বেশি দিতে পারেন।
তারপরে দিব এখানে রসুন বাটা, তারপরে আদা বাটা, এরপরে দিব তেল।
সরিষার তেল অবশ্যই, আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এরপর দিব হলুদ, মরিচটা একটু কমই দিব যেহেতু কাঁচা মরিচ শুকনো মরিচ অলরেডি বাটা আছে, তাই জন্য। আর আপনারা যদি একটু লবণটা থুকু মানে মরিচটা একটু বেশি খান তাহলে আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার সুন্দরভাবে মাখাবো।
আমি এখানে একটা টমেটো বেটে দিয়েছিলাম, তো যাই হোক অফ ক্যামেরায় বেটেছিলাম টমেটোটা। তো প্রত্যেকটা জিনিসই আমি পরপর টিফিন বাটিতে তুলে নিব, যেহেতু ইলিশ ভাপা হবে তো মাছ টিফিন বাটিতে তো লাগবেই। জানি অনেক আপুরাই চলে গিয়েছেন, আর যারা থাকছেন ভুলে গিয়েছেন লাইকটি দিতে, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তবে যে যাই বলুক না কেন ইলিশ মাছ ভাজাটা আমার সব থেকে বেশি ফেভারেট, কিন্তু আজকে এই মাছটা যে এত ভালো লেগেছে, যদিও নুরের আব্বু এসে রাতে খেয়েছে কিন্তু সকালে অনেক প্রশংসা করেছে। আমাকে রাতে প্রশংসা করার সময়টা সে পায়নি, কারণ আমি ছিলাম ঘুমে তাই। তো সকালে উঠে সে বলছে ইলিশ মাছটা কিন্তু বেশ ভালো হয়েছে, তুমিও খাও। তো আমি তো খেয়েছি, সে তো জানে না, সে ঘুমিয়েছিল। তো তারপরে আমি একটা এলাটোলো খেয়ে আবারও খেয়েছি, এতটা ভালো লেগেছে আমার কাছে। তো নর্মালি দেখা যায় মাছ ভাজাটাই আমি সবসময় বেশি খেয়ে থাকি, কিন্তু এবার এই প্রথম যে এই রান্নাটা আমার এত ভালো লেগেছে। তো এখানে ভাপ দেওয়ার জন্য বড় একটা পাত্র নিয়ে তার মধ্যে ছোট একটা স্ট্যান্ড যেটা থাকে আপনারা সবাই চিনেন, চুলার উপরে থাকে, এটা অন্য একটা চুলার ছিল।
তো এটা হতে থাক, এর মধ্যে এটা এখানে আছে গরু গোশত। তো অনেক গরম হয়ে গেছে।
আজকে যেহেতু শুক্রবার, স্পেশাল রান্না তো অবশ্যই থাকে, তাছাড়া মাছ রান্না করলে বাচ্চারা সেভাবে খেতে চায় না, তাই মূলত গোস্তটা রান্না করেছি। তো বাচ্চারা গোস্ত দিয়ে খেয়ে নেবে, আর যেহেতু রাতে নুরের আব্বু খাবে এসে, তো গরমের ব্যাপার থাকে, তাই একবারে পাতিলে ঢেলে নিয়েছি। আর এখন আমি এক পিস খেয়ে দেখব, মাশাআল্লাহ এত ভালো লেগেছে। ঠিকঠাকভাবে একদম সুন্দর নিয়মে রান্না করলে অমৃত লাগে যে কোনো খাবারই, পরিমাণে যদিও অল্প হয় কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়, তাই না? অনেক বেশি খাবার আপনি খাবেন কিন্তু সেটা ওরকম স্বাদ আসলো না, তাহলে সেই খাবারের কোনো মূল্যই নেই আমার কাছে।
হয়েছে, আপনি আমার 300 টাকা দিবেন, কারণ এর আগেরটা আপনি তো ভালো করে নাই।
আম নিয়ে আসছি, এটা শুধু আমি খাবো। আর এই যে তরমুজটা আমাদের ঘরে মোটামুটি সবাই পছন্দ করে না, তোমার আব্বু ছাড়া। কি সুন্দর করে সাজাইছে। আমি বুঝাইছি এই যে এইভাবে এইভাবে করবা প্লেটের মধ্যে।
এই জন্য তুমি এসে সাজাও, আমি জানি।
তো ওইটা শরবত।
মাইশামণি তরমুজটা কেটেছে, এবার আমি গিয়ে জুস বানিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।